নমস্কার। আচ্ছা, আপনারা কি এই দুটো কাজ একসঙ্গে করতে পারেন? এরকম ধরুন, এই যে মুখ গোমড়া করে থাকা এবং হাসা, এই দুটো কি আপনারা একসঙ্গে করতে পারবেন? কখনোই সম্ভব না। ঠিক এইভাবেই আমি ভগবানে বিশ্বাস করব, আবার চিন্তা করব না, সেটা কিন্তু কখনোই হয় না। তাই চিন্তা দূর করতে গেলে আগে ভগবানের প্রতি বিশ্বাস করতে হবে, ভগবানের উপরে ভরসা করতে হবে। এই বিষয়ে একটা গল্প বলি, ঠিক অর্জুনের একটা গল্প। মহাভারতের যুদ্ধের সময় ভীষ্ম যখন প্রতিজ্ঞা করেছিল যে কালকে আমি পাণ্ডবদের শেষ করব বা বধ করব, সেই সময় দ্রৌপদী কাঁদতে কাঁদতে গিয়ে কৃষ্ণের কাছে গিয়ে বলল, প্রভু আপনি রক্ষা করুন, পিতামহ ভীষ্ম প্রতিজ্ঞা করেছেন কালকে পাণ্ডবদের শেষ করবে। কৃষ্ণ সেই সময় অর্জুনের কাছে গেলেন, গিয়ে দেখেন অর্জুন গভীর নিদ্রায় শুয়ে আছে। কৃষ্ণ ডাকলেন, হে অর্জুন, তুমি ওঠো, কালকে যুদ্ধ আছে, কি করবে প্ল্যান করো কিছু। অর্জুন ঘুমের মধ্যে উঠেই কৃষ্ণকে বললেন, হে শ্যাম সুন্দর, যেখানে আপনি আছেন সেখানে আমার চিন্তা করার কি দরকার আছে, যা চিন্তা করার আপনি করুন। ঠিক সেই রকমভাবে মানুষকেও চিন্তা করতে হবে, ভগবানের উপরে বিশ্বাস রাখতে হবে, তাহলেই দেখবেন আপনার মনের সমস্ত চিন্তা দূর হয়ে যাবে। নমস্কার।